ভাই, কিছু মনে করবেন না, লিঙ্গের কোনো ওষুধ আছে নাকি জানাবেন। ভাই, একটা কথা বলি, মনে করার কিচ্ছু নাই। শরীর থাকলে অসুস্থ হইব। হয়তো আল্লাহ পাক আপনার সুস্থতা দান করছে, তার জন্য লাখ লাখ শুকরিয়া আদায় করি। কিন্তু সবাই তো রোবট না, তাই না? রোবটও কিন্তু নষ্ট হয়, মেশিনও নষ্ট হয়, পৃথিবীর সব জিনিস নষ্ট হয়, এমনকি মানুষও অসুস্থ হয়। হয়তো আপনি সুস্থ আছেন বলে এটার অবহেলা করতেছেন, কিন্তু বাট যে অসুস্থ সেই ভালো করে জানে যে পৃথিবীতে সুস্থতা আল্লাহর কত বড় একটা নিয়ামত। এই সেই গাছগাছালির তৈরি হার্বাল প্রোডাক্ট শারীরিক সমস্যা দূর করবে। আজকের পুরো 2 বছরের উপরে বিক্রি করতেছি তেল আর বড়ি। ভাই, এটা কোনো ক্ষতি নাই, কারণ এটা যদি আপনার উপকার হয় তাহলে এটা কোনো খারাপ কিছু না। তো হাজার হাজার মানুষের উপকার হইতেছে এই তেল আর বড়িতে। আপনি যদি মেডিসিন দ্বারা আপনার শারীরিক সমস্যা দূর করেন, পরবর্তীতে আপনার ক্ষতি হতে পারে, কিন্তু বাট গাছগাছালির ওষুধ দ্বারা যদি আপনার শারীরিক সমস্যা দূর করেন, সেটা আজীবনের জন্য আপনি সুস্থ থাকবেন। আজকের পুরো 2 বছর উপরে বিক্রয় করতেছে তেল আর বড়ি। তেলের কাজ হলো আপনার শরীরলিঙ্গ বড় করবে, মোটা করবে, লম্বা করবে, রডের মতো শক্ত করবে। এমনকি বড়ির কাজ হলো আপনার সময় বাড়াবে। বিশেষ করে অনেকে আছেন যারা বিয়ের আগে হস্তমৈথুন করতে করতে লিঙ্গের বারোটা বাজায় ফেলেন, বউয়ের কাছে যাওয়ার পরে মেশিনটা খাড়ায় না, এমনকি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন। তাদের জন্য এই তেলটা জাস্ট প্রত্যেক রাত্রে মালিশ করবেন, আপনার শিরার সমস্যাটা যখন দূর হবে, বয়স অনুযায়ী আপনার নুনুটা বাড়তে থাকবে। এমনকি এই সেই 10টা বড়ি, যেটা কিনা গাছগাছালির তৈরি হার্বাল প্রোডাক্ট, এই দেশে স্থায়ী বড় বড় কবিরাজ দ্বারাই তৈরি করা হয়েছে। কিন্তু এই বড়ি 10 টাকা আপনি খাইতে পারবেন, মানে যে আপনার খেয়ে যে মেয়ে মানুষের কাছে যাওয়া লাগবে এমন কোনো প্রোডাক্ট আমি বিক্রয় করিনি, বুঝছেন? এটা লং টাইমের জন্য, এগুলো আস্তে আস্তে কাজ করবে, কিন্তু আজীবনের জন্য আপনাকে সুস্থ রাখবে। তো এই সেই 10টা বড়ি আর এক সেট তেল, যারা যারা অরিজিনালটা নেবেন, কারণ মনে রাখবেন এই যে তেলের বছর আজকে 2 বছর ধরে আমার মাল দিতেছে, আমি সারা পৃথিবীতে আপনাদেরকে আজকে 2 বছর ধরে শারীরিক রোগের ওষুধের দিতেছি। আরেকটা কথা বলি, যদি ওষুধগুলো কাজ না করতো আজকে 2 বছর ধরে কোনোদিনও চলতো না, এটা বোঝা লাগবে। আমি কিন্তু সবসময় ওপেন চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করি। পিনাং কমতা গামা মার্কেটের সামনে পানের দোকান দেলে গায়ে নাম্বার লেখা আছে, আইসা কল দিবেন, টাকা ব্যাগে নিয়ে চলে যাবেন যদি কাজ না করে। কিন্তু অরিজিনাল তেল বড়ি যারা নেবেন 125 টাকা দাম, শুধুমাত্র আমার টিকটক আইডি, অন্য কোথার থেকে আমার কোনো প্রোডাক্ট কিনবেন না। শুধুমাত্র আমি আমার টিকটকের ভিতরে মালগুলো বিক্রয় করি। আর কাউকে টাকা পয়সা দেওয়ার আগে ভিডিও কলে দেখে নেবেন। এই যে দীপু পিনাং 13, 8 লাখের উপরে ফলোয়ার দেখায় যে গোল চিহ্নের ভিতরে ব্যাগের মতো ছবি আছে, এর ভিতরে ঢুকলে আপনি এরকম তেল বড়ি ছবি পাবেন। দেখবেন সাদা একটা কোটো তেল এই তেলের পাশে আছে। এক সেট অর্ডার করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেওয়া। যারা অর্ডার করতে পারেন না তারা কী করবেন, দেখবেন আমার আইডিতে ভিডিও বানানো আছে কীভাবে টিকটক আইডি থেকে মাল অর্ডার করা লাগে। ওই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা মাল অর্ডার করতে পারবেন। ভাই, 100% কাজ করবে। একটা তেল একটা বড়ি যদি একদিনের ভিতরে ফলাফল না পান, ডাইরেক্ট পিনাং কমতা গামার সামনে পানের দোকান আসবেন, টাকা ব্যাগে নিয়ে চলে যাবেন। এটা হচ্ছে শারীরিক রোগের চিকিৎসা। এখানে বাটপারি চিটারি করতে আসে নাই। যদি বাটপারি চিটারি করে খাইতাম আজকের 2 বছর 2.5 বছর অনলাইনে টিকতে পারতাম না, আর এরকম ওপেন চ্যালেঞ্জ দিয়েও স্থায়ী ঠিকানা দিয়ে মাল বেচতাম না, মনে রাখবেন।